সোশ্যাল মিডিয়ার সুবাদে আপনারা দেখতে পেরেছেন কালকে কি হয়েছে বিশেষ করে আর আগে থেকেই সংগঠিত হয়েছিল আর কি যে আরিফকে নিয়ে হয়েছে আপনারা জানেন আরো কিছুদিন আগে আরিফ এবং স্থানীয় কিছু জনশক্তি স্থানীয় কিছু মানুষ যে চকবাজার কেন্দ্রিক যে জুলাই বিপ্লব পরবর্তী যে ছাদাবাজের যে একটা আধিপত্য তারা বিস্তার করে আসছিল সেই কয়েকজন ছাদাবাজকে তারা বাধা দেয় এবং তাদেরকে থানায় সুপর্দ করে তখন তে আরিফ এই সন্ত্রাসীদের টার্গেটে রূপ নেয় গতকাল যখন নামাজের পরে যখন তাকে একা পায় কিছু চাঁদা তাকে ধরে প্রথমে তাকে আঘাত করে তাকে মারার পরে তাকে থানা নিয়ে যায় আমরা শোনার পরে আমরা কিছু তার বেসমেন্ট প্লাস আমরা কিছু চকবাজার থেকে আমরা কিছু লোক পাঠাই তাকে নিয়ে আসার জন্য এবং ওসি সাহেবের সাথে আমি কথা বলি ওসি বলছে আমাকে উনি ছাত্রলীগ করতো আমি জিজ্ঞেস করছিলাম ওনার কোনো ফোস্ট আছে কিনা তখন বলছে যে ভাই কোনো ফোস্ট নেই জাস্ট কয়েকটা ছবি আছে তখন তার প্রেক্ষিতে আমি বলছি ছবি তো অনেকের কাছেই আছে তাহলে শুধু ছবি থাকলে যে ছাত্র হবে তা তো কোনো কথা না কারণ ষোলো বছর ধরে আপনারা দেখেছেন পরিবেশ পরিস্থিতি কি হয়েছে অসংখ্য মানুষের সাথে তাদের সাথে ছবি আছে ছবি তুলতে হয়েছে এটা তাদের কেরিয়ারের স্বার্থে তখন আমি বলছি তা যারা আমাদের লোক গিয়েছে তাকে হস্তান্তর করেন তাকে ছেড়ে দেন তখন ওসি রাজি হয়েছে ঠিক আছে আমি তাদেরকে ছেড়ে দিচ্ছি তখন এক প্রেক্ষিতে তাদের সাথে আমাদের মিটমাট হয়ে একটা সমাধানের পরে আমরা চলে আসার পথে আমাদের যেসব বাইরে গিয়েছে চলে আসার পরে যারা হামলা করেছে আপনারা তাকে চিনেন তিনি হচ্ছেন স্বীকৃতিপ্রাপ্ত এবং প্রতিষ্ঠিত চাঁদাবাস তাকে কিছুদিন আগে বহিষ্কার করা হয়েছে যুবদল থেকে সেই এমদাদুল হক বাদশার নেতৃত্বে কিছু টোকাই এবং সন্ত্রাসীদেরকে দিয়ে থানার ভিতরে তারা হামলা করে সেখানে ককটল ফাটাই পাকা গুলি চুরাই এবং ইটফাটকেল দিয়ে আমাদের ভাইদেরকে আক্রমণের মধ্যে দিয়ে একটা ঘটনার সূত্রপাত হয় এর প্রেক্ষিতে আমরা দেখেছি পুরা চট্টগ্রাম থেকে পুরা চট্টগ্রাম থেকে যত ধরনের সন্ত্রাস আছে ছাঁদাবাদ আছে এমনকি তাদের সাথে ছাত্রলীগের সমন্বয়ে তারা জয় বাংলা স্লোগান দিয়েছে এরকম আমরা শব্দ শুনতে পেয়েছি সেখানে সকল সন্ত্রাসীদেরকে একত্রিত করে চতুর্দিক থেকে আমাদের ভাইদেরকে আক্রমণ করে এই আক্রমণের মধ্য দিয়ে আমাদের প্রায় বাইশ জন ভাই আহত হয়েছেন তিনজন ভাই আমাদের গুলিবিদ্ধ হয়েছেন আমাদের এখানে দুইজন ভাই আছে একজন ফার্কবিউতে এখন আইসিউ অবস্থা আইসিইউতে আছে সেদিন আমরা ধৈর্য ধরেছি যদি আমরা দৈর্য না আদরে তাদের মতো যদি আমরা আচরণ করতাম তাহলে আজকে যে ঘটনাটা সংঘটিত হয়েছে যে পরিবেশটা সৃষ্টি হয়েছে তাহলে সেই পরিবেশ ভিন্ন দিকে আরেকটা নতুন মন দিতে পারত কিন্তু আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি দৈর্য ধরে পরিবেশটা মোকাবেলা করার জন্য এটা হচ্ছে কালকের মূল ঘটনা সেক্ষেত্রে আমরা তো আমি তো শুরু থেকেই বলছি আসলে ছাত্রলীগ কে কে করতেছে কারা পর্তবর্তন করতেছে এটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা সহ পুরো বাংলাদেশের মানুষ জানে আপনারা যদি আমাদের কাছ থেকে চান আমরা শত শত এভিডেন্স দিতে পারবো কারা ছাত্রলীগকে প্যাট্রনাইজ করে প্রতবর্তন করে আমরা শত শত এভিডেন্স দিতে পারবো এটা শুধুমাত্র একটা ট্যাগ দিয়ে ওরা আগে থেকে টার্গেট করছে আরিফকে মারবে কারণ সে ছাঁদা জন্য চকবাজারে বাধা হয়ে দাঁড়িয়েছে সেজন্য তারা এই কর্মকাণ্ডটা করছে এপেক্ষিতে আমরা বলতে চাই শুধু চকবাজার না আমরা পুরা চট্টগ্রামে কোনো ছাদাবাজকে আমরা সহ্য করব না এটা আগে থেকে আমরা বাচ্চা দিয়েছি এখনো একই বাচ্চা একই বাচ্চার মধ্যে আমরা স্থির আছি আরিফ কর্মী আমলিক সরকারের আমলে এবং জুলাই বিপ্লবে সে আন্দোলনের সম্মুখ ছিলেন এবং আহত হয়েছেন অনেকবার এগুলোর প্রমাণও আমাদের কাছে আছে আপনারা যদি চান অথবা আমাদের অফিসে আসলে আমরা এগুলোর প্রমাণ আপনাদেরকে দিতে পারবো আরিফের নেতৃত্ব না আরিফ সহ ওখানে আরিফ সহ অবশ্যই সাংগঠনিক পরিচয় আছে এখানে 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 এক নম্বর হচ্ছে ব্যবসায়ীরা আছে সাধারণ মানুষেরা আছে আমরা আছি সবাই মিলে কারণ আমরা জুলাই বিপ্লব পরবর্তী আমরা বাংলাদেশে ছাঁদাবাজ টেন্ডারবাজি এবং সন্ত্রাসীদের অবস্থান বাংলাদেশের মানুষও দেখতে চায় না আমরাও দেখতে চাই না না এবারে এই ব্যাপারে না না এই ব্যাপারে আমি কিছু জানি না এটা তো এই বিষয়ে আমি তো অবগত না তবে আমি এতটুকু আমাদের জায়গা থেকে আমি দৃঢ় প্রত্যয় বলতে পারি আমাদের পক্ষ থেকে যে নেতা কর্মীরা ছিল কখনো সাংবাদিকদের সাথে এরকম আচরণ কখনো করে নাই এখনো করবে না